আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে গ্রেট ওয়ালের এই গাওশান, গাওশান হচ্ছে ওয়ের গাওশান, এটা হচ্ছে একটা সিক্স সিটার হাইব্রিড SUV. তো হাইব্রিড যেহেতু এই কারণেই আপনাদেরকে দেখাচ্ছি। সিএলটিসি রেঞ্জ ভালো আছে, পাশাপাশি গাড়িটা বেশ লাক্সারি, এখানে কোনো কিছু কিন্তু কমতি নাই। তো গাড়িটাতে আপনার দুইটা ভার্সনে পাচ্ছেন। আমি যেটা দেখাচ্ছি এটা, এটা একটা, আর একটা আছে, একটা হচ্ছে ম্যাক্স, একটা আর একটা হচ্ছে আলট্রা। তো ম্যাক্সটার দাম হচ্ছে আপনার তিন লাখ আরএমবি। তিন লাখ আরএমবি মানে একান্ন, চুয়ান্ন, পঁচপান্ন লক্ষ টাকা। আলট্রাটা যদি নেন ওটা হচ্ছে তিন লাখ তিরিশ হাজার আরএমবি। তো এখানে আপনারা পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে হচ্ছে আপনার fuel tank capacity seventy nine litre, অর্থাৎ অলমোস্ট আশি লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন। আবার সেই সঙ্গে একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন forty four point five K W H, এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন আপনার কত কিলোমিটার দিছে, তেরোশো কিলোমিটার। সো এটাই কিন্তু হচ্ছে হাইব্রিড গাড়িগুলোর ক্ষেত্রে একটা পজিটিভ পয়েন্ট। তবে প্রাইস কিন্তু তিন লাখ আরএমবি, কিন্তু এই গাড়ির প্রাইস হিসাবে অনেক বেশি। তিন লাখ আরএমবিতে আপনি ওই যে লিশাং কিনতে পারবেন। তো সে কোথায় লিশাং আর কোথায় এই গাড়ি, সে তারপরেও আমি দেখি, বলা যায় না যে কোনো সময় বাংলাদেশে পাইলেও আপনারা পাইতে পারেন। তো যাই হোক, আমি পিছন সাইডে আসি। পিছন সাইডে আসলে এখানে দেখুন টেল লাইটটা দেখতে পাচ্ছেন, এটা একটা রেগুলার ডিজাইন বলবো আমি। ফুল একটা টেল লাইট পাচ্ছি ফিশ টেলের মতো। তার পাশাপাশি উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল। এখানে রিয়ার ওয়াইপার আছে, ওয়ে বাসটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর তো আছেই। গাড়িটাতে আমি দেখি জাস্ট কয়টা, জাস্ট একটা লেফট সাইডে অনেক ফাংশনাল। কার্গো স্পেসটা একটু চেক করতে হবে। হাইড্রোলিক কার্গো তো অবশ্যই পাচ্ছেন, যেহেতু এটা একটা six seater in three different rows. So এই জায়গা থেকে স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে আপনার three hundred forty nine litre, মানে তিনশো উনপঞ্চাশ লিটার এটা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সিক্স সিটারগুলোতে এর থেকে বেশি আসলে স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যায় না। ইভেন আপনি nio ইএস এইট দেখতে পারেন, হুয়াওয়ের এম নাইন দেখতে পারেন। আর যদি আপনি সেকেন্ড এবং থার্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে থার্ড রো ডাউন করলে এগারোশো পঞ্চাশ লিটারের মতো। তো একটু ডাউন করতে হলে বুঝতেই পারতেছেন আমার এক হাতে ক্যামেরা এক হাতে ফোন। এই যে এখন হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ লিটারের মতো ওরা বলতেছে। তো ওগুলো কিন্তু ম্যানুয়ালি করতে হবে আপনার। দাঁড়ান এটা আবার উঠায় রাখি, নাহলে সেকেন্ড রোটাতে গেলে আমার খবর আছে। তার পাশাপাশি আমরা লাইট পাচ্ছি, লাইট পাচ্ছি উপরের দিকে কার্গোতে একটা, যেহেতু হাইড্রোলিক এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে।
এবং ক্রোমগুলো দেখেন, এটা তিন লাখ টাকা হলে আসলে গাড়িটা আমার কাছে একটু চিপ চিপ লাগতেছে অনেক জায়গায়। সো যার কারণে কিন্তু এখন মার্কেটে খুব একটা ভালো করতে পারতেছে না। দুইটা চার্জিং পোর্ট পাচ্ছি, স্লো এবং ফাস্ট। যেহেতু thirty seven sorry forty four অথবা fifty two K W H battery pack, দুইটা ব্যাটারি প্যাক আছে। আপনারা যদি ফর্টি ফোরটা চুজ করেন তাহলে এটার ফাস্ট চার্জারটা দিয়ে চার্জ করতে সময় লাগে সাড়ে ছয় ঘন্টা, আর স্লো চার্জারটা ইউজ করলে স্লো চার্জারটা ইউজ করলে লাগবে সরি স্লো চার্জারটা ইউজ করলে লাগবে সাড়ে ছয় ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে লাগবে থার্টি মিনিটস। প্রচণ্ড ক্লান্ত আমি, কথা মনে হচ্ছে যে মাঝে মাঝে কিছু খাওয়া দাওয়া হয় নাই, আটকায় যেতেছে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কটা সামনে থেকে ওপেন করতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার সেভেন্টি নাইন লিটার এবং একশো কিলোমিটার চালাইতে সাড়ে ছয় লিটার ফুয়েল কস্ট হবে। আমরা যদি এইচইউডি থেকে শুরু করে এইচইউডিও আছে এই ভার্সনে, কিন্তু কিছু জিনিস আমার কাছে একটু চিপ মনে হচ্ছে। যাই হোক, গাড়িটার উচ্চতা বলি। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট মিটার এবং লেন্থ হচ্ছে five point one five meter. Wheel base হবে three point zero five meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব হবে আপনার one point nine eight meter. Rear wheel ডিস্টেন্সও one point nine eight meter. Air suspension নাই, দেওয়া উচিত ছিল, টাকা তো ভালোই দাম। কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি, তার সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two sixty five by forty five R twenty one. Wheels আপনি দেখতে পাচ্ছেন এখানে ট্যাঙ্কের ব্রেকটা, এটা আমার কাছে লাগে আলট্রা ভার্সন, আলট্রা ভার্সনটাই টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস, তার মানে এটার প্রাইস পঁচপান্ন লাখ টাকা হবে। যারা জিজ্ঞেস করলাম ও বলতেছেন না এটা পারফরমেন্স এডিশনটা না, বাট এটা পারফরমেন্স এডিশনটাই হওয়ার কথা। সামনের দিকে যদি আসেন এখানে এটা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা আমার রাতের বেলা ভিজিবল থাকবে। ফ্রন্ট ডিজাইনটা আমার কাছে খুব একটা অ্যাট্রাকটিভ লাগে না, তো যাই হোক আপনাদের কাছে লাগলেও লাগতে পারে। এখানে L E D high beam low beam সবই আছে, লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। আমি ইঞ্জিন বেটা, আমি হাইব্রিড গাড়িগুলো হচ্ছে বাংলাদেশের জন্য আমার কাছে লাগে যে বাংলাদেশের জন্য হাইব্রিড গাড়িগুলো নিয়ে যাওয়া উচিত। হাইব্রিড গাড়িগুলো নিয়ে গেলে তাহলে হচ্ছে সব দিক দিয়ে আমাদের জন্য বেটার হয়, যেহেতু আমাদের ইলেকট্রিসিটির প্রবলেম। ও আলহামদুলিল্লাহ, হাইড্রোলিক ট্রাঙ্ক পাচ্ছেন আপনারা, কার্গোটাও হচ্ছে হাইড্রোলিক। এটা খুবই নেসেসারি, না হলে জীবন বের হয়ে যায় ওগুলো ধরে রেখে ভিডিও করতে গেলে। যাই হোক, এটা পাওয়ার আউটপুট বলি, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে three four speed D H T gear box পাচ্ছেন আপনারা। পাওয়ার আউটপুট হচ্ছে একশো সত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো আট, সরি ওয়াও, এখানে হর্স পাওয়ার হচ্ছে চারশো চারশো horse power, four zero eight horse power along with eight hundred twenty two মানে আটশো বাইশ নিউটন মিটার অফ টর্ক, চারশো হর্স পাওয়ার, আটশো newton meter of torque. Top speed একশো নব্বই kilometer per hour, zero to hundred four point nine seconds. আচ্ছা, not bad. আজকে শনিবার, আজকে শনিবার সবার ছুটি, বাট শনিবারেও কাজ করতে হয়, খাইতে হয়। আর এই যে সন্ধ্যার দিকে এসে এসে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা তো গালিগালাজ করেন আবার অনেকেই এসে। তো যাই হোক, অ্যাপ্রিসিয়েট না করলেও অ্যাটলিস্ট গালিগালাজ করা উচিত না, কারণ অনেকেই অনেক এফোর্ট দেয়। অনেকের এমন না যে যে জাস্ট ফাজলামো করে আপনার এই কাজগুলো করে, এরকম না। আমি বরাবরই বলি যে আমি যেহেতু এই সেক্টরটা সম্পর্কে জানি এবং পরিচিত, যার কারণে আপনাদেরকে জানাই, নাহলে কিন্তু ওই যে বাংলা কার dongfeng গাড়ি যেমন নিয়ে যায় বিক্রি করে, তখন এটাও নিয়ে যায় বলবো যে এবার হাসিনা কার হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। ইনফরমেশন জানা এবং সঠিক ইনফরমেশনগুলো জানা এখন যে কি পরিমাণ ইম্পর্ট্যান্ট, সেটা আসলে অনেকেই হয়তো বুঝতে পারে না। ফাইনালি আমার কাছে এখন মনে হচ্ছে যে একটু একটু শান্তিতে কথা বলতে পারবো, খুবই নয়েজ। তো ফ্রন্টে দেখেন, ফ্রন্টের মানে আমি কিন্তু সব জিনিসগুলো কিন্তু ওভাবেই বলে দেই। যেমন এখন গ্রেট ওয়ালের ট্যাঙ্ক, ওই হ্যাভাল যে বাংলাদেশে গিয়া যে বিজনেস করছে, ওগুলো কিন্তু এখন এখন কোন দিন শুনবেন যে ওগুলো নাই হয়ে গেছে, অন্য কোনো গাড়ি মানে সেল না। ওই হ্যাভালের বা ইয়ের এদের বেচাকেনা কিন্তু এখন খুব করুণ অবস্থা। তো জিনিস হচ্ছে যে গাড়িগুলো আসলে যেগুলো খুব ভালো ভালো সেগুলোই শুধুমাত্র মার্কেটে টিকে থাকবে, এবং আস্তে আস্তে অনেক অনেক চাইনিজ গাড়ির ব্র্যান্ড আছে যেগুলো হচ্ছে ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে। এটা স্বাভাবিক ব্যাপার। খুব শীঘ্রই আপনারা আরও কিছু শুনতে পাবেন, এখনই না বলি। তো যার কারণে তেলের যে হাইব্রিড যে গাড়িগুলো আছে, আর সব থেকে বড় যেটা হচ্ছে byd. byd এমনভাবে ডমিনেট করতেছে মার্কেটগুলোতে যে অনেকে টিকতেই পারতেছে না। এখানে একটা গ্লোভ বক্স আছে, এই যে ওয়ে যেমন আলাদা শোরুমে করে গাড়ি বেচতো, এখন নিয়ে আসে ট্যাঙ্কের সঙ্গে রেখে রেখে গাড়ি বেচতেছে, উপায় নাই, কারণ আলাদা শোরুমে ওরকম ইয়ে করে অ্যাফোর্ড করতে পারতেছে না। এই গাড়ি দেন তিন লাখ, তিন লাখ আর এমবি হলে আমি কি দুঃখে এই গাড়ি নিব? আমি যে byd র আরেকটু বাড়ায় দিয়ে হয়তোবা আমি লিওপ্যাড ফাইভ কিনবো, সমস্যা কি, বা হচ্ছে আমি লিওপ্যাড সিক্স, লিওপ্যাড এইট কিনবো, তাই না? তো that make sense. এখানে দেখেন এইচইউডি পাচ্ছি আমি, P V C leather in the dashboard পাচ্ছেন। এখানে একটা ক্যামেরা দিচ্ছে এখন গাড়িগুলো, কারণ এটা একটা সেফটি ফিচারের জন্য যে আপনার স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করবে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। এখন দেখেন এটা স্ক্রিনটার অবস্থা দেখেন, এটা দেখি একটা আপনার কাছে, আমি জানি না অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে একটা ইয়ে মনে হচ্ছে যে মানে চোখে একটা অট একটা ইয়ে মনে হচ্ছে আর কি।
তো যাই হোক, তিনটা পার্টে আছে। এটাতে তো আপনারা কত স্পিড এটা চেক করতে পারবেন, অথবা এইচইউডি দিয়ে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে গাড়ির বেসিক্যালি ফাংশনগুলো। এটাতে কোনো ইংলিশ ইন্টারফেস লোকাল মার্কেটে আপনার দিচ্ছে না, গ্লোবাল মার্কেটটাতে হয়তো বা আপনার ইংলিশ ইন্টারফেস হয়তো না, অবশ্যই ইংলিশ ইন্টারফেস পাবেন, বাট এটা গ্লোবালি দিচ্ছে কি না এখন সেটাই হচ্ছে বিষয়। তার পাশাপাশি যেহেতু ইংলিশে নাই, সেক্ষেত্রে আমাকে এক্সপ্লেইন করতে অনেক ঝামেলা পোহাইতে হবে। তো যাই হোক, আমি বেসিক যে জিনিসগুলো ওগুলো খালি জাস্ট দেখা দিচ্ছি। এই জিনিস আছে সবগুলোই হচ্ছে ওই একই। আর ওই জায়গায় হচ্ছে এন্টারটেইনমেন্ট স্ক্রিনটা, এখানে গ্লোভ বক্স যেটা বলতেছি, এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন, এবং সেই সঙ্গে এইচইউডি তো আছেই, এবং একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি যেটা হুক দেওয়া আছে, পাওয়ার অ্যাডজাস্টেবল। দেখেন এইভাবে নামাইছি, এখন ওটা তুলতে গেলে সেই পরিমাণ হেভি, তো যার কারণে কিছু প্রবলেম তো আছেই গাড়িগুলো, নাহলে হুটহাট করে তো মার্কেট থেকে আউট হয়ে যাওয়ার কথা না। হ্যাঁ, এখানে কিছু সুইচ পাচ্ছেন, তারপর কোনো প্যাডেল শিফটার দেওয়া নেই। আর এই জায়গায় যদি আমরা আসি, এই জায়গায় আসলে এই জায়গায় দেখেন এখানে দুটো ইউএসবি পোর্ট পাচ্ছি, এটা এইভাবে হিডেন করে দিতে হবে। এটা হচ্ছে ওয়্যারলেস চার্জের টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন। উপরের দিকে যদি দেখি, উপরের দিকে দেখলে এই জায়গায় হচ্ছে আমরা লাইটগুলো পাচ্ছি, এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, হ্যাজার্ড বাটনটা। আর এখানেও একটা গ্লাস রুফ আছে, গ্লাস রুম না সানরুফ, ওই জায়গায় পিছনেও একটা আছে। সে সঙ্গে এখানে মিররের সঙ্গে লাইটও পাচ্ছি। এখন এখানে এমন একটা প্রবলেম যে সব কিছু চাইনিজে হওয়ার কারণে আপনার, আর এই গাড়ির সিস্টেম টু বি অনেস্ট আমি এই গাড়ির সিস্টেমের সঙ্গে খুব একটা ফ্যামিলিয়ার না। দেখেন সবগুলো দিয়ে একই কাহিনী হয়। আমি হচ্ছে আপনার এখান থেকে সানসেটগুলো ওপেন এবং ক্লোজ করা, byd র গাড়ির সঙ্গে বেশ পরিচিত। তো byd র গাড়িগুলো হচ্ছে আমি খুঁটিনাটি সব কিছু বলতে পারি কোথায় আছে, যে এবার ওপেন হয়েছে। যাই হোক, চলেন সেকেন্ড রোটাতে যাই। সেকেন্ড আর থার্ড রো আছে আবার। এটা হচ্ছে আপনার সেকেন্ড রোটা। সেকেন্ড রো এগুলো হচ্ছে ইলেকট্রিক সিট, আপনি আগে পিছিয়ে নেন সমস্যা নাই। টিভি টিভি থেকে শুরু করে সব কিছু দিচ্ছে। আবার এখানে পা দিয়ে আপনার উঠতে পারবেন।
তারপরে এখানে আবার ট্রেও আছে, এগুলো এখন dongfeng দেয়, dongfeng গাড়িগুলোতেও আছে। প্রাইস এর সঙ্গে অনেক কিছু ম্যাটার করে এখন, রিসেল ভ্যালু আছে। তো যাই হোক, এই জায়গায় এটা আগা পিছিয়ে নিতে পারবেন আপনারা। সে তার সঙ্গে এখানে একটা স্ক্রিন দেওয়া আছে, দুইটা ইউএসবি পোর্ট। আবার চাইনিজ লোকাল মার্কেটেও আপনার চেরির গাড়িগুলো কিন্তু ভালো ইয়ে করতেছে, বিশেষ করে চেরির টিগো সিরিজের যে SUV আছে ওগুলো কিন্তু আবার ভালো সেল হচ্ছে, কারণ প্রাইস কিন্তু ওগুলোর খুবই রিজনেবল চাইনিজ মার্কেটে। মাত্র ধরেন যে এক লাখ, এক লাখ আরএমবি, এক লাখ বিশ, এক লাখ পঞ্চাশ এরকম আর কি। টিগো নাইনটাই মনে হয় সর্বোচ্চ হচ্ছে আপনার দুই লাখ আরএমবির মতো। তার পাশাপাশি আমরা মাঝখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছি, সেই সঙ্গে এখানে এয়ার ভেন্টগুলো দেখেন, এগুলো লাইটগুলো টাচ করলে জলে বন্ধ হয়। আর এইখানে এই খাবার পাবেন এইভাবে প্লাস সেট। আমার খেয়ে দিয়ে তারপরে এসে কাজ করা উচিত ছিল, কিন্তু অতক্ষণে ওয়েট করলে শোরুম বন্ধ হয়ে যাবে, কোনো এনার্জি পাইতেছি না। যাই হোক না কেন, আমি একটু থার্ড রোটাতে কি যাবো? থার্ড রোটাতে কি আনবিলিভেবল, আমার জন্য এনাফ স্পেস হবেই না। এটা এই প্রথম মনে হয় আমি এই গাড়ির থার্ড রোটাতে বসছি। এই যে আমার পায়ের অবস্থা দেখেন, এই হচ্ছে অবস্থা। কারণ আমি more than one eighty six, আমার ক্ষেত্রে থার্ড রোটাতে বসা সম্ভব না। তবে এই সিটগুলো এইভাবে আপনি ইয়ে করে নিতে পারেন, কাপ হোল্ডারও আছে। এটা টিনেজারদের জন্য ঠিক আছে, অথবা বিবিদের জন্য ঠিক আছে। যাই হোক, অনেকেই আছে, অনেকেই সিক্স সিটার সেভেন সিটার পছন্দ করে, বারবার কমেন্ট করেন, সবার কমেন্ট তো রিপ্লাইও করি না আমি, দেখি আবার। বিশেষ করে যারা গালিগালাজ করেন তাদের কমেন্টগুলো বিশেষ করে দেখা হয়। অনেক ওয়েল উইশার আছে যারা গুড উইশ করেন, তাদের অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। আসলে সারাদিন ইয়ে করে এই যে ভিডিও আপলোড করার পরে আসলে সময়ই পাই না যে আপনাদের ওই কমেন্টগুলো আমি রিপ্লাই করার। আর আপনারা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করি যে ওই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, বাংলাদেশে গেলে বুঝতেই পারতেছেন এর দাম কত হবে, সত্তর আশি লাখ টাকা যাবে। আর সত্তর আশি লাখ টাকা দিয়ে আসলে এই গাড়ি নেওয়া কোনো যুক্তিগতাই আসে না। ওর থেকে একটা সেকেন্ড হ্যান্ড প্রাডো দেয় কিনবেন, তাও লাভ আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে দেখাই, সবগুলো গাড়ি দেখাই, আমি নিজেও জানি, আপনাদেরকেও জানাই, আর বাকিটা কোনো আপনাদের ডিসাইড করতে হবে, কারণ টাকা তো আপনাদের। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।